So hello guys, welcome to my new vlog. Guys, আজকে মানে আমার এডিট কমপ্লিট হয়ে গেছে কালকে রাত্রে, কিন্তু এখনও মানে আমার জিমেলের ব্যাপারটা মানে ঠিক হয়নি, আইডি এখনও লগ ইন হয়নি, তা এখনও আপলোড করতে পারিনি। আজকেও সকালবেলায় মানে পটল ভাঙা হয়নি, মানে পটল ভাঙবে বলছিল কালকে, দিয়ে বললো যে আজকে ভাঙবে না কালকে ভাঙবে। তো হ্যাঁ, তো এখন যাচ্ছি আমি মাঠে। বাবা বলে গিয়েছিলো যে ও ঘাসের বোঝা তুলে দিয়ে আসতে, মানে বাবা ঘাস কাটছে তো ওটা আনতে যেতে বলছিল আমাকে, তাই যাচ্ছি আর কি। তো হ্যাঁ চলো দেখি যাই ফার্স্টে বাবার কাছে, যে এই বোঝাটা নিয়ে আসি। আমি নিয়ে আসবো একটা, বাবা নিয়ে যাবে, নাহলে বাবা ছোটো একটা নিয়ে যাবে। তো হ্যাঁ চলো চলে এসছি আমি মাঠে। মানে আমার ইমেলটাতে কী হলো কালকে রাত্রিবেলায়, মানে ফোন ক্লিয়ার করতে যেয়ে ওরকম হয়ে গেছে, মানে অ্যাপ ডেটা রিমুভ করতে করতে মানে ওই প্লে সার্ভিসের ডেটা রিমুভ করে দিয়েছি, ওইটা মানে জিমেলের ব্যাপারে ছিল, আমি বুঝতে পারিনি। তো হ্যাঁ দিয়ে আমার মানে এখনও লগ ইনই হয়নি, ভিডিও আপলোডই হচ্ছে না। তো চলো দেখি ফার্স্টে ঘুরে আসি বাবার কাছ থেকে। এই যে গাছ ঘাসের বোঝা, এটা আমি নিয়ে এসেছি, সামনের বড়টা, মানে এই পেছনকার বড়টা, আর এটা বাবা নিয়ে এসছে। তো হ্যাঁ চলো দেখি ফোনটা চার্জে দেবো, দিয়ে মানে স্নান করে আসবো, দিয়ে তারপরে দেখা যাবে কী করবো। মানে বিকালবেলায় আবার কন্টিনিউ করবো, কারণ এখন তো মানে কোথাও যাবোই না কিছুই না। তো যাই ফোনটাকে চার্জে দেবো এখন একটু। তো গাইজ ফাইনালি চান করে চলে এসেছি বাড়িতে। এবার দেখি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করি, তারপরে একটা জিনিস দেখাবো। তো হ্যাঁ চলো ফার্স্ট খাওয়া দাওয়া করিনি। গাইজ আজকের খাবার হচ্ছে ভাত, এটা হচ্ছে চাপড়ি আলু, আলু পটলের লতা এসব দিয়ে একটা তরকারি, আর এর ভিতরে আছে একটা মানে ডাল। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করিনি। তো গাইজ ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর গাইজ মানে আমার তো ফোনের চার্জার এমন অবস্থা গাইজ, আজকে আমি দুটোর সময় চার্জে বসেছিলাম যখন চোদ্দো পার্সেন্ট চার্জ ছিল, আর এখন দেখো এখন পাঁচটা আঠাশ বাজে, এখন সাতানব্বই পার্সেন্ট চার্জ। মানে আমার আগে যেখানে এক ঘন্টা কুড়ি মিনিট এরকম লাগতো ফুল চার্জ হতে, এখানে তিন ঘন্টাতেও ফুল চার্জ হচ্ছে না, এরকম হয়ে গেছে আমার চার্জার। কী অবস্থা কী জানি, মানে কী কারণে হয়েছে কী জানি, মানে ফোনের পিন খারাপ নাকি চার্জার খারাপ তাও বুঝতে পারছি না। তিন চার ঘন্টা ধরে চার্জ হচ্ছে না, এরকম সমস্যা। তো হ্যাঁ, আর আমাদের এই ঘরে মানে বড় ঘরে চার্জ দিলে চার্জ হয়ই না, ওই ঘরে, সেখানে আমি ওই ঘরটায় দিচ্ছি। ওই ঘরটায় আমি থাকতাম আগে, ওই ঘরটায় ওই ঘরটায় বোর্ড আছে একটা, ওই বোর্ডটাতে চার্জে দিই, মানে ওই বোর্ডটাতে দিলাম চার্জে। তো হ্যাঁ, আর গাইজ ইমেলের ব্যাপারটা আজকে দুপুরে বারোটার সময়কে ঠিক হয়েছে, মানে কী হয়েছিল কি জানি, অন্য একটা ইমেল লগ ইন করতে হলো আমাকে, মানে যে ইমেলটা আমার আমি ছিল না লগ ইন, আমার দরকারই নাই, ওই ইমেলটা লগ ইন করতে হলো। ওই ইমেলটাতে টু স্টেপ ভেরিফিকেশান হয়ে গেছিলো, ওইটাতেও তাই কীভাবে হয়েছিলো কি জানি, মানে পুরো একদম আমি তো মানে এ যেটা আমার মেন ইমেল ওইটাতে মানে ওইটাতে টু স্টেপ করেছিলাম, কিন্তু বাকি ওইটাতে টু স্টেপ কীভাবে হয়ে গেছে বুঝতে পারিনি, মানে ওইটাও লগ ইন হতে চাইছিল না। দিয়ে আবার অনেক কষ্টে ওইটা লগ ইন হলো, তারপরে এটা থেকে আবার মানে ওটিপি যাচ্ছে, ওটিপি নিয়ে এখানে আসতে যাচ্ছি তো এটা মানে রিমুভ হয়ে যাচ্ছে। কত সমস্যা হচ্ছিলো, মানে আমার স্ক্রিন রেকর্ডও হয় না, হ্যাং করে ফোন, সেজন্য আমি মানে স্ক্রিন রেকর্ড করিনি। ও আর তখন কেউ ছিল না, আমি একা একাই করছিলাম, মানে অনেক খাটনির পরে একা একাই করেছি। বারোটা এরকম টাইমে হয়েছে, বারোটা দুই কি এরকম টাইমে, না বারোটা দুই না এগারোটা পঞ্চান্ন এরকম টাইমে হয়েছে। তো বারোটা দুই আমার ভিডিওটা আপলোড হয়েছে, দুয়ে কি চারে যাই হোক হবে। তো হ্যাঁ, মানে বহুত সমস্যা হয়ে গিয়েছিলো, মানে ইমেলের বিষয়ে, মানে পুরো ইউটিউব আমার খুলছিলোই না, চ্যানেল খুলছে না, আমি ইউটিউব দেখতেও পাচ্ছি না, কিছু করতে পারছিলাম না। দিয়ে আবার হলো যাই হোক, মানে কালকে ফোন মেমোরি পুরো লোড হয়ে গেছিলো, হ্যাং করছিলো ফোন, যার কারণে মানে ফোন ফাঁকা করতে যাই দেখছি মানে কীভাবে ওটা রিমুভ হয়ে গেল। ওটাতে দেখছি সাতশো এমবি ছিল, আমি ভাবছি এটাতে কোনো কাজ নাই আমার, সেই জন্য ওটা রিমুভ করে দিয়েছি, মানে ওটা ডিলিট করে দিয়েছি, ডিলে ক্লিয়ার ক্যাচে মানে ক্লিয়ার ডেটা দিয়ে মানে পুরো গায়েব হয়ে গেছে আমার, মানে সব ইমেল রিমুভ হয়ে গেছিলো। দিয়ে আবার বহুত খাটনি করে আনলাম। তো হ্যাঁ, আর গ্যাস পাসওয়ার্ড আমি পাসওয়ার্ড তো জানি, কিন্তু পাসওয়ার্ড দেওয়ারই জায়গায় দিচ্ছে না, মানে অপশানই নাই পাসওয়ার্ড দেওয়ার। আর পাস কি তো মানে পাস কি বলছে not available, তাই বলছে, মানে পেন ড্রাইভ লাগবে, আর পেন ড্রাইভে আমার কোনো পাস কি নাই। তো হ্যাঁ, বহুত সমস্যা হয়েছে গাইস কাল আজকে কালকে রাত্রে থেকে। তো হ্যাঁ গাইস, এই গাছটাতে ডাটা মাটা ধরে নষ্ট হয়ে গেল, যে আবার এটাতে মানে প্রস্তুতি নিচ্ছে, এই যে এটা, এটাতে তাই সেম, যে দেখো এই যে এটা মনে হয় প্রস্তুতি নিচ্ছে হওয়ার হওয়ার, এটাতে ডাটা হবে মনে হয়। এটাতে মানে নষ্ট হয়ে গেল, এটা পুরো মানে ওটা পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আস্তে আস্তে ওটা লাল লাল কালারের হয়েছিল, দিয়ে এখন তো কালো হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে এখন। তো ওটা আবার প্রস্তুতি নিচ্ছে মনে হয় হওয়ার। এই যে এটা দেয় কোনো কানেকশান না মাটির সাথে, এই যে এটাতেও প্রস্তুতি নিচ্ছে মনে হয় হওয়ার। আগে একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে গাইস, আগে এই পাখির বাসাটা ছিল, এই যে এটা, এটা মানে ছোট একটা পাখিতে বাসা করেছিল, দিয়ে ওই পাখিটা মানে ওই বাসাটা বাসাটা না ওই বাসাটা আর বসে না, মানে এ তারটা তারটা তো খোলা, মানে নড়তো ভীষণ, দিয়ে হাওয়াতে যাই হোক মানে নড়িছে, দিয়ে আর করেনি এটাতে, দিয়ে আবার এই জায়গাটাই করেছে। এই যে দেখো, এই যে পুচকি একটা পাখি আছে, উঠবে এক্ষুনি, এই দেখো, এই যে এই যে উঠে গেল ছোট্ট একটা পাখি। এর এর ডিম ডিমও পেড়েছে, আমি দেখলাম একটু আগে এসে। এই যে তিনটে ডিম আছে, এই যে এই যে ভিতরে হাত দিয়ে বের করা যাবে না, বের করলে তখন পাখি দেখা যায় আর বাসা করবে না এই জায়গায়। এই দেখো তিনটে ডিম আছে এর ভিতরে, আবার তিনটে ছোটো ছোটো এরকম ছোটো ছোটো পাখি হবে, এই যে একদম পুচকে পুচকে ডিম তিনটে পেড়েছে এই মানে ছোটো পাখিটা। আর ঘুঘু পাখি তো মানে এখনও মনে হয় যাইনি, এই ঠাকুর ঘরে বাসা করেছিল ঘুঘু পাখিতে, এই ঘরটায়, মানে এই ঘরটার এই জায়গাটা থেকে এই জায়গাটায় থাকতো আগে, বাসাটা এই জায়গাটায় ছিল, দিয়ে এই জায়গাটা থেকে এই জায়গায় ভেঙে ফেলেছে সব, এই জায়গা আর কিছু নাই। এই জায়গাটা বাসাটা ছিল প্রথমে, তারপরে করেছে এই জায়গাটায়। এই যে এটাতে থাকে, মানে কবে কবে আসে কবে আসে না ঠিক নাই, মানে এই যে জায়গাটায়, এই যে বাসা, এই জায়গাটায় মানে বাচ্চা পেড়েছিল, এখন মনে হয় থাকে না, এখন মনে হয় থাকে না, কিন্তু এই জায়গায় করেছিল।
এই যে আমাদের মন্দির, এটা মানে আমার বাড়ির মন্দির আর কি, যে এটা মানে নর্মালি বানানো আছে, এই যে মানে আসন মাসন দেওয়া। আর এটা মানে আমার কে যাই হোক বানিয়ে দিয়ে গেছে, এই যে এটা দেখো আমাদের বাড়ির মন্দির এটা। এই দেখো এই ঘরটা গোটা মানে মন্দিরের জিনিস আছে, মানে সব নিরামিষ জিনিস আছে, গঙ্গা জল এসব সব আছে এই ঘরে। দেখো এখান থেকে শুরু করে সব একদম মন্দিরের সামগ্রী। আর এই যে এগুলা, এটা হচ্ছে এই তোড়া, এই যে মানে নুপুর শিব পূজায় এটা পরেছিলাম। এটা দীপায়নের একটা আছে, বুবাইয়ের একটা আছে, আমার একটা, এই দুটো দীপায়নের একটা, বুবাইয়ের একটা, এই দুটো মানে নতুন দুটো, এটা একটা দীপায়নের একটা বুবাইয়ের, আর এই নিচেরটা আমার। তো হ্যাঁ সব সামগ্রী আছে জায়গাটায়, কোনো আমিষ কিছু খাইনি তাই হাত দিলাম, নাহলে মানে হাত দেওয়া উচিত না আমার। আমি এখন স্নান টান করে আসলাম, এখন কোনো ব্যাপার নাই। তো হ্যাঁ চলো হ্যাঁ দেখি বাইরের দিকে যাবো। ফোনটা এখনও মানে ফুল চার্জ করি, তারপরে বিকালবেলা একটু ঘুরতে ঘুরতে বেরোতে পারি বাইরের দিকে। বাইক যে আমি কতদিন মানে এদিকে ওই যে মানে যেদিন চার্জার আনতে গেছি সেদিন লাস্ট, তারপরে বাইকও বার করিনি। হুম তো হ্যাঁ এখন আবার বসে পড়বো বাড়ির ভিতরে। মানে আমার শরীর তো এখনও ঠিকই হয়নি, মাথা ব্যথা ব্যথা একদম। সে কালকে মানে যে আজকে যে ভিডিওটা আপলোড হলো, মানে এই ভিডিওটা অনুযায়ী কালকে হবে, মানে কালকে কিছু রেকর্ডই করতে পারিনি, মানে শুধু স্টার্ট করেছি আর এন্ড করে মানে স্টার্টই করেছি, তারপরে মানে স্নান করতেছি, স্নান করে এসে ঘুমিয়ে গেছি। আমি এই জায়গায় শুয়েছিলাম একটুখানি, বাইরে ঘুমিয়ে গেছিলাম, মানে এত মানে শরীর খারাপ করছিলো। দিয়ে ঘুম থেকে উঠে দেখছি একদম রাত্রি আটটা বাজে, দিয়ে আর কিছু রেকর্ড করতে পারিনি। আর দিয়ে আবার রাত্রিবেলায় এডিট একটুখানি করলাম, করে আবার ঘুমিয়ে গেলাম, দেখছি তাও পাচ্ছিলাম না এডিট করতে। তো হ্যাঁ এখন তো তাও মানে কমেছে, তবে পুরোপুরি ঠিক হয়নি, মানে মাথা যন্ত্রণা আর জ্বর এটাই হচ্ছে শুধু। তো হ্যাঁ দেখি আবার যদি আবার আসে ঠিক না। মানে আজকে কাজ ছিল, কাজে যেতে পারলাম না আমি, মানে গেলাম না, কমই ছিল কিন্তু তাও গেলাম না, অল্প কম কম আছে। দেখছি আবার যদি যেই যদি বেরিয়ে যায় সেজন্য আর গেলাম না। তো একবারে সুস্থ হবো শরীর, তারপরে যাবো। গাইজ আমি রাত্রিবেলা এডিট কমপ্লিট করতে পারিনি, সকালবেলায় করলাম, তো এখন কমপ্লিট করলাম আমি। তো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখাবে বন্ধু ব্লগে। ধন্যবাদ পরিবারের জন্য, টাটা।
H O four.